আচ্ছা, আজকে বাংলাদেশ যে আফগানিস্তানের সাথে এই শোচনীয়ভাবে পরাজিত হলো, আপনার অনুভূতিটা কি?
আপনি কিছু খাওয়াবেন কিনা আগে সেটা বলেন।
বাংলাদেশ হেরেছে, তাতে তো আপনাদের মন খারাপ হওয়ার কথা, আপনি খাওয়ানোর কথা বলতেছেন কেন?
মন খারাপ হইলে আমি একটু বেশি খাই। আপনি বলেন আগে কিছু খাওয়াবেন কিনা।
মন খারাপ হলে আপনি বেশি খান, তার মানে বাংলাদেশ হারাতে আপনার মন খারাপ হয়েছে।
জি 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 জি, মন খারাপ হয়েছে। এখন আপনি আমাকে কি খাওয়াবেন তারপর আমি আমার অনুভূতি জানাবো।
খাওয়ার বিনিময়ে অনুভূতি, এটা কি খুব ঠেকা আমার জন্য?
জি হ্যাঁ, বাংলাদেশ হারলে আমার কাছে এরকমই মনে হয়, বাংলাদেশ হারলে এটাই
আপনার কাছে আনন্দ লাগে?
আনন্দের কথা কইছি না তো। আগে বলেন খাওয়াবেন, তারপর আমি আমার অনুভূতি জানাবো।
আপনি বললেন আপনার মন খারাপ বাংলাদেশ হারাতে, এখন বলতেছেন খাওয়াইলে আপনার মন ভালো হয়ে যাবে। তো বাংলাদেশ
খাওয়াইলে মন ভালো হবে এটা বলি না, আমি বলছি বাংলাদেশ হারলে আমার অনেক বেশি খাইতে মনে চায়, ঠিক আছে। বাট হারানোর যে মানে হারছে এই জন্য যে দুঃখটা কষ্টটা সেটা তো আমি পরে বলবো, আগে বলেন আপনি খাওয়াবেন কিনা।
মানে আপনি খাওয়ার বিনিময়ে হারার দুঃখ কষ্ট ভুলে যেতে চাচ্ছেন?
না খাওয়া আপনি যদি খাওয়ান তাহলে আমি কি আসলে খুশি হয়েছি না বাংলাদেশ হেরে যাওয়াতে আমি কষ্ট পাইছি, এটা আমি পরে বলবো। আগে আপনাকে স্বীকার করতে হবে যে আপনি খাওয়াবেন।
তাহলে তো আপনাকে দারু খাওয়াইতে হইব।
আচ্ছা ভাই, আপনি বলেন তো উনি, না না, আমি একটু
ভাই আমারটা সাইরা যান, আপনি বলেন যে ওনারটা সাইরে আসেন,
আমি কি দেবো?
না না আমি একটু মানে অন্যজনের কাছে জানতে চাই যে বাংলাদেশ হেরেছে এই জন্য উনি খুব মনে কষ্ট পাইছে, কিন্তু কষ্টের বিনিময়ে উনি চাচ্ছে খাইতে, মানে বেশি খাইলে উনি কষ্টটা ভুলে যাবে।
ওনারা সাইড আছে।
আপনি কি মনে করেন?
আগে ওনারটা জানিয়ে আসেন।
আমিও ঠিক এটাই মনে করতেছি।
কি মনে করতেছেন যে খাইলেই বাংলাদেশে হারার কষ্ট ভুলে যাবেন?
বাংলাদেশ হারছে তাই আমি কষ্ট হয়নি তো, আমার কাছে ভালো লাগছে।
ভাই আপনি আমার কাছে আসেন, আমার কাছে।
কি বলতেছেন, বাংলাদেশ হারছে আপনি কষ্ট পান নাই মানে?
না, যে দেশে পাগল ছাগল হইলো বোর্ড সভাপতি বসায়, ওই আমরা এই বিশ্বকাপের জন্য খেলতেছি না, কিন্তু
ভাই
আচ্ছা আচ্ছা,
আজকে সেমিফাইনালে যেতে পারতো। সেই দেশের বাংলাদেশ সাপোর্ট করে কে রে? কোন সাটাই করে
তার মানে আপনারা জানেন যে এই বিশ্বকাপ খারাপ খেললেও অসুবিধা নেই, আপনার পরের বিশ্বকাপের জন্য বসে আছেন।
নাই। হ্যাঁ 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 হ্যাঁ।
ভাই এদিকে আসেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আচ্ছা, এই যে দেখে আপনি,
আপনি তো আপনি ভুল পথে আগাচ্ছেন। আপনি আমাকে শেষ না করে আপনি আরেকজনের কাছে গেছেন কেন?
না না, আসলে দেখেন হারার কষ্টের অনুভূতি কিন্তু বিভিন্ন জনের কাছ থেকে নিতে হবে। আপনার, আমরা তো বুঝতে পারতেছি যে আপনি কষ্ট পাইছেন, আপনি খাইলে এই কষ্টটা ভুলে যাবেন।
না না, আপনি আমারটা আপনি
এখন আপনি কি খাইতে চান এটা আপনি জানতে চাইতেছেন, কি খাবার আপনি খাওয়া উচিত।
আপনি আপনি কি খাওয়াবেন বলেন, ওনারটা ফয়সালা করে আসেন।
আচ্ছা ভাই, আপনি বলেন তো, আপনি কি কষ্ট পাইছেন নাকি?
Assalamu alaikum. I'm a little bit happy today because Afghanistan won the game and they are in the semi-final.
Bangla.
If the Bangladesh, the target feel that their target 116 with in 173 balls, I will be more happy if they can target their field within 73 balls.
12.1।
Now they already missed the target. That's why I'm so happy that Afghanistan are in the semi-final. That's it.
আচ্ছা, thank you. তার মানে আপনি চাচ্ছেন যেহেতু বাংলাদেশ ৭৩ বলে করতে পারবে না, সেজন্য হেরে যাওয়াই ভালো,
Of course, of course, obviously.
এবং আপনার প্রত্যাশা সেটা পূরণ হয়েছে।
Now, as a supporter of Afghanistan, I am so happy that they are in the semi-final. Now, next time, I will be support of Afghanistan.
আচ্ছা, আপনি বাংলাদেশ মানে আফগানিস্তানের এত মানে সার্থক সমর্থক হওয়ার কি কারণ?
There is no reason, because I know they cannot fill their target.
Bangali হয়ে যাও।
The target was very small target for Bangladesh, but they didn't fill their target. So if they cannot go in the semi-final, why should I will not support to the Afghanistan? Why should I will support Australia or any other country? As a Muslim, I should support Afghanistan. That's it.
Okay, thank you. তাহলে আপনার কি অনুভূতি এই যে বাংলাদেশ আজকে এরকম একটা সহজ খেলা আফগানিস্তানের সাথে হেরে গেল, এটার জন্য কি আপনি কোনো ব্যাটসম্যানকে দায়ী করেন কিনা, যে একটা কোনো ব্যাটসম্যানের দায়িত্বশীলতা বা কোনো কিছু?
দায়িত্বশীলতা তো অবশ্যই আছে, যে সেটস ব্যাটসম্যান লিটন দাস, তার উচিত ছিল নিজে দায়িত্ব নিয়ে ব্যাটিং করে আগে যে বাংলাদেশকে জিতানো, এবং সে দায়িত্বটা অবহেলা করে নিজের স্বার্থের দিকে তাকায় অপর দিকে যারা সেট ব্যাটসম্যান নাই অথবা বোলার আছে এদেরকে দিয়ে ব্যাট করানোর কারণে অপর প্রান্তে সব আউট হয়ে যায়, সে নিজের স্বার্থটা প্রাধান্য দিচ্ছে, এই জন্য বাংলাদেশ হেরে গেছে।
Thank you, আপনার মতামতটা আসলে পারফেক্ট মতামত। ভাই, আপনি আর কিছু বলবেন? যে আপনি তো কিছু, কারণ আপনি তো পরের বিশ্বকাপ নিয়ে আসেন, এই বিশ্বকাপে মানে এরা ওনারা বাংলাদেশের খেলোয়াড়রা মানে সেই ঐতিহাসিক স্বপ্নের আমেরিকা সফর করে আসছে, এটাই বোধহয় সবচেয়ে বড় প্রাপ্তি।
হ্যাঁ, আমি পরের বিশ্বকাপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই।
এই জন্য আপনি হতাশ না বাংলাদেশের হারাতে?
না না না, আমি হ্যাপি।
আচ্ছা, আপনার পর্ব কি, মানে আপনি কি খাবেন বলে মনস্থির করেছেন আপনার মনের কষ্ট ভোলার জন্য?
আপনি কি খাইতে চান?
এক বোতল খাইব।
আপনি আমাকে প্রথম লাইনে এনে আপনি তিনজনের সাক্ষাৎকার নিয়ে এসে এখন আপনি আমাকে আবার আসছেন।
দারুণ। আমারে অপমান।
আপনি মানুষটা খুব একটা সুবিধার না। আমার মনে হচ্ছে আপনি খুব খুশি বাংলাদেশ হেরে যাওয়াতে।
আমি কিন্তু একবারও বলি নাই যে আমি খুশি বা বেজার।
এটা না, না, আপনার কথাবার্তা আমি তো মানুষ, আমি বুঝি না, আমি সবই বুঝি, আমি তো বাঙালি।
না।
তা আপনি এত খুশির কারণ কি এটা আমি জানি না, তবে আপনি কাজটা ভালো করেন নাই, বুঝছেন? আপনি কাজটা ভালো করেন নাই।
আচ্ছা ঠিক আছে, আমরা পরে আবার আপনার কাছে ফিরবো।
না, এখন
আমি কিন্তু শাহেদ ভাইয়ের সাথে সম্পূর্ণ একমত, যেহেতু বাংলাদেশ ৭৩ বলে ১১৬ রান করলে সেমিফাইনালে যেত, যেহেতু টার্গেটটা তারা মিস করেছে, সুতরাং আমি বা বাংলাদেশের বা ক্রিকেট প্রেমী দর্শকরা সবাই চেয়েছে আফগানিস্তান জিতুক, কারণ আফগানিস্তান এই টুর্নামেন্টে অনেক অনেক ভালো খেলেছে।
16 রান 73 বলে করলে ঠিক আছে না, খুব বেশি রান না, কিন্তু 73 বলে 116 রান খুব বেশি রান। এটা যে কোনো দেশই 73 বলে 116 রান, একেবারে আহামরি কোনো রান না।
রিসেন্টলি অস্ট্রেলিয়াকে হারিয়ে তারা সেমিফাইনালে যাওয়ার সম্ভাবনা তৈরি করেছে এবং যেভাবে এত অল্প রানে অস্ট্রেলিয়াকেও বেঁধে মানে শেষ মুহূর্তে যে অল আউট করেছে, আজকে বাংলাদেশকেও করলো।
বাবুল, ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ওদিকে?
সুতরাং একটা যোগ্য পারফেক্ট টিম হিসেবে এরা সেমিফাইনালে গিয়েছে। আমরা আফগানিস্তানের জন্য আরও আরও শুভকামনা করছি সেমিফাইনাল এবং পরবর্তীতে ফাইনাল।
আর কিছু বলছে টলছে মহিলা? আচ্ছা যাই, মহিলা আমার কালকে।
ধন্যবাদ সবাইকে।